আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে আমি হালিম তৈরি করে নিচ্ছি। তো এই হালিমটা রান্না করার জন্য আমি কি কি ব্যবহার করছি তো সেটা আপনাদেরকে দেখাই। আজ আমি মুরগির মাংস দিয়ে হালিম রান্না করব। তো পেঁয়াজ কুচি দিয়ে মুরগির মাংসটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। আর এখন আদা বাটা রসুন বাটা মিক্স আপ করা ছিল দোনোটা একসাথে, সেটাও আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপর আমি তেজপাতা এলাচি দিয়ে কিছুক্ষণ এটা ভাজবো। বেশি সময় নিই নেই, কারণ যেহেতু মুরগি দিয়ে রান্না করছি ডালটা আমি একসাথেই দিয়ে দেবো, বেশি সময় নেব না। তো আমি হালিমের প্যাকেটে যে মশলাটা সেটা পরে ব্যবহার করছি। আমি প্রথমে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ মাংসটা ভাজলাম। তারপর আমি হালিমের মশলাটা দিলাম। তো এখন আমি দেখতে পাইছেন আপনারা, আমি এই যে বুটের ডালটা আমি হালুয়া বানাইছিলাম, তখন আমি একটু উঠায় রাখছিলাম হালিম রান্না করব বলে, তো সেটা দিলাম। আর হালিমের প্যাকেটের যে মশলাটা, মশলার ডালটা সেটাও আমি মিক্স পানি দিয়ে ভিজে রাখলাম, সেটা দিলাম। এর মধ্যে আবার আমি একটু হালুয়া বের করলাম মেয়ের জন্য। তো আমি হাফ মশলাটা প্রথম আমি হাফ দিছিলাম, পরে
তো আমি এখন একটু জলপাইয়ের আচার দিয়ে দেব। অনেকে ভাবতে পারেন হালিমের মধ্যে কেন আচার দিচ্ছি, তো আমি আমার মতন করেই সবসময় রান্না করে থাকি, তো এই জন্য আমি একটু জলপাইয়ের আচার দিলাম। ডাল যেহেতু হালিম হালিমের সাথে অনেক ডাল ব্যবহার করা হয়েছে, তো আমি একটু আচার দিছি, আমার কাছে ভালো লাগবে মনে হয়েছে তাই দিলাম। আর এই যে এখন আমি পেঁয়াজটাকে ভালো মতন ভেজে নিচ্ছি, তো সেটাও এখন আমি দিয়ে নিলাম। তো আর হাফ রেখে দিচ্ছি, হাফটা আমি পরে ব্যবহার করব। হাফ দিয়ে দিচ্ছি আর হাফ পরে ব্যবহার করব। আমার হালিমটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তা আমি পেঁয়াজটা কিন্তু পুরোটাই ঘি দিয়ে ভেজেছি। তো ঘি দিয়ে ভাজার পর কিন্তু আমি হাফ পেঁয়াজটা রেখে দিলাম আর হাফটা আমি হালিমের সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি পরোটা ভেজে নিলাম, খাবো। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো এই তো আমি এখানে লেবু কুচি করে নিছি, আদা কুচি করে নিছি। আমার যেহেতু বাসার মধ্যে ধনিয়া পাতা ছিল না, এই জন্য আর দেওয়া হয়নি আজকে। তো এই তো রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।